छोरी छोरी ओ घणी कूल छोरी।
তাপসী পান্নু, যাকে ভারতীয় চলচ্চিত্র দুনিয়ায় পরীক্ষামূলক চরিত্রের রানী বলা হয়, গত এক দশকে প্রমাণ করেছেন তিনি কেবল গ্ল্যামার নন, বরং অভিনয়ের শক্তিশালী একটা চরিত্র। থাপ্পড়ে নারীর আত্মমর্যাদার লড়াই, হাসিন দিলরুবাতে রহস্যময় চরিত্র কিংবা শাহরুখ খানের ডাঙ্কিতে একদম ভিন্ন আঙ্গিক, সব মিলিয়ে তাপসী নিজেকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। নতুন খবর হলো, এবার তিনি পা রাখছেন এমন এক জনরায়, যে জনরায় আগে কখনো দর্শকরা তাপসীকে দেখেননি। সম্প্রতি তিনি যুক্ত হয়েছেন Mudassar আজিজের প্রযোজিত ও অমিত রায়ের পরিচালনায় নতুন কমেডি সিনেমা জামানা ক্যা কাহেগা। জানা গেছে, এই ছবিতে আরও অভিনয় করবেন ফারদিন খান ও অম্মি বির্ক। তবে এই সিনেমার পুরো গল্পের কেন্দ্রে ঘুরবে তাপসী। ছবিটিতে তাপসীর চরিত্র হবে প্রাণবন্ত, বুদ্ধিদীপ্ত এবং ঘটনাকে এগিয়ে নেয়ার মূল চালিকা শক্তি। তাপসীর ক্যারিয়ার বরাবরই ছিল ব্যতিক্রমী। কখনো সামাজিক ইস্যুতে সোচ্চার, কখনো পরীক্ষামূলক চরিত্রে ঝুঁকি নেওয়া। তার সাহসী পদক্ষেপগুলো তাকে সমসাময়িকদের ভিড়ে আলাদা করেছে। এই ছবির মাধ্যমে পরিচালক হিসেবে অভিষেক ঘটছে চিত্রগ্রাহক অমিত রায়ের। ডাঙ্কি, অ্যানিমেল ও দেবার মতো সিনেমায় কাজের পর এবার তিনিই হাল ধরছেন পরিচালকের। জানা গেছে, জামানা ক্যা কাহেগা সিনেমার দৃশ্য ধারণ হবে ভারত ও যুক্তরাজ্যে। আসছে সেপ্টেম্বরে সিনেমাটির দৃশ্য ধারণ শুরু হবে। আর সব ঠিক থাকলে 2026 সালে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে তাপসী পান্নুর এই সিনেমা।